তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস নিরাময়ে বা নিয়ন্ত্রণে ইনসুলিনের ভূমিকা। এটা নিয়ে আমি কিছু কথা বলবো। তো অ্যাকচুয়ালি ডায়াবেটিস এই টার্মটা বা ডায়াবেটিসের রুগী এখন দেখা গেছে যে প্রত্যেকটা পরিবারেই কমপক্ষে এক দুজন করে হলেও পাওয়া যায়। মানে এটা কি বলবো যে মানে বহুল ভাবে সব জায়গায় আছে ডায়াবেটিসের রুগী। এবং এই ডায়াবেটিসের চিকিৎসায় দেখা গেছে যে আমি ওয়েস্টার্ন মেডিকেল সায়েন্স নিয়েই প্রথমে বলি যে মানে অ্যালোপ্যাথিক যে চিকিৎসাবিদ্যা, ওনারাও বিভিন্ন মেকানিজম অ্যাপ্লাই করেন। তো আমরাও কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন আছে, বা আমার আগে যিনি ডক্টর এলম হোসাইনি স্যার বলে গেলেন যে প্রত্যন্ত অঞ্চলেও তিনি আমাদের মেডিসিন অ্যাপ্লাই করেছেন বা ডায়াবেটিসের রোগীকে কিভাবে মানে ডায়াবেটিস মুক্ত করা যায় এই নিয়ে কাজ করেছেন এবং সফলতাও এসেছে। তো আজকে আসলে আমার আলোচ্য বিষয় যেটা, যে ইনসুলিনের ভূমিকা কি এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং নিরাময়ও বলা যায়। নিরাময় মানে হচ্ছে নির্মূল করে ফেলা, আর নিয়ন্ত্রণ মানে হচ্ছে যে মোটামুটি একেবারে সর্বনিম্ন একটা রেঞ্জে রাখা। তো যদিও আমি ইনসুলিন নিয়ে বলবো, তারপর তার সাথে সংশ্লিষ্ট দুই একটা কথা হয়তো ইনসুলিন বাইরেও আসতে পারে বা বলতে হবে। যদিও ওই আলোচনাগুলো হয়তো ঘুরে ফিরে হোসেন ভাইও আলোচনা করবেন বা আগামী দিনের ওয়েবিনারও আমাদের আরেকজন ডাক্তার তিনি আলোচনা করবেন, তারপরেও কিছু কিছু জিনিস হয়তো রিপিট হতে পারে। সেটা যেমন আমি প্রথমে একটু বলে নিই যে ডায়াবেটিসের টাইপ রয়েছে কিছু, আসলে ডায়াবেটিসের চারটা টাইপ, আমি বিস্তারিত বলবো না। তার মধ্যে টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুইটা নাম কিন্তু মোটামুটি অনেকের কাছেই পরিচিত, যে টাইপ ওয়ান ডায়াবেটিস এবং টাইপ টু ডায়াবেটিস। আমি বিস্তারিত যেহেতু আলোচনা করব না, শুধু টাইপ ওয়ান এবং টাইপ টু এই দুইটা নিয়ে একটু বলতে হয়। সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস যে রুগী, টাইপ টু ডায়াবেটিস রুগীকে প্রথমে আসলে ওরাল মেডিসিনের মাধ্যমে চেষ্টা করা হয় ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনা অথবা ওনাকে ডায়াবেটিস মুক্ত করা। আর যদি দেখা যায় যে ওই রুগীর সুগারের মাত্রাটা অত্যধিক হয়ে যায়, মানে ওরাল মেডিসিনে কাজ হচ্ছে না, তখন হচ্ছে অ্যালোপ্যাথিক মেডিকেল সায়েন্সে ইনসুলিন নামক একটা ইনজেকশন ডাক্তাররা প্রেসক্রাইব করেন এবং রুগীরা ওইটা ব্যবহার করেন। এই ঠিক ইনসুলিন নামক কিন্তু আমাদের হোমিওপ্যাথিতেও একটা ওরাল মেডিসিন আছে। তো যাই হোক, এটা আমি এই জন্যই বলতে বাধ্য হচ্ছি যেহেতু ইনসুলিনের ভূমিকা নিয়ে আমি কথা বলবো সেই জন্য।
তো এখন একটু আমাদের জানা দরকার যে আসলে আমরা টাইপ ওয়ান ডায়াবেটিস বা টাইপ টু ডায়াবেটিস এই দুই ধরনের রোগীকে কিভাবে ডিফারেন্সিয়েট করব, মানে আলাদা কিভাবে করব। দুই ধরনের পেশেন্টের মধ্যেই কিন্তু কিছু কমন সিমটম আছে। যেমন হচ্ছে মানে টাইপ ওয়ান এবং টাইপ টু দুই ধরনের ডায়াবেটিসের পেশেন্টেরই তৃষ্ণা প্রচুর থাকবে, তারপর হচ্ছে দুর্বলতা থাকবে, ওজন কমতে থাকবে, কিংবা অনেকের দেখা যায় যে মাথা ঘুরায়, মাথা ব্যথা হয়, এ ধরনের কিছু সিমটম হচ্ছে কমন থাকে। কিন্তু তাহলে আমরা বুঝবো করে, যদিও ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে সেটা বোঝা সম্ভব, বাট আমরা যেহেতু হোমিওপ্যাথিতে প্রথমেই তো হচ্ছে আমাদের সিমটমকে আমরা প্রাধান্য দিই, তো ওই সিমটমের মাধ্যমে আমরা হয়তো কিভাবে বুঝতে পারবো যে টাইপ ওয়ান এর পেশেন্ট নাকি টাইপ টু এর পেশেন্ট, এবং ওইটা বুঝতে না পারলে তো আমরা ওই যে ইনসুলিন নিয়ে চিন্তা করার সুযোগ থাকবে না, কারণ ওইটা আগে আইডেন্টিফাই করতে হবে। তো সেদিক থেকে আমি ওইটাই একটু বলতে চাচ্ছি যে টাইপ ওয়ানের পেশেন্টদের এবং টাইপ টু পেশেন্টদের মধ্যে দুই একটা সিমটমের মধ্যে একটু পার্থক্য থাকে। সেটা হচ্ছে যেমন টাইপ ওয়ানে টাইপ ওয়ানের পেশেন্ট যদি হয়, অনেক সময় দেখা যায় যে ওই ধরনের পেশেন্টদের চুলকানি হতে পারে, কিন্তু টাইপ টু পেশেন্ট হলে চুলকানি সাধারণত থাকে না। আবার টাইপ টুর পেশেন্ট যদি হয়, অনেক পেশেন্টের দেখা গেছে যে বগলে কালচে দাগ পড়তে পারে অথবা ঘাড়ের কাছে কালচে দাগ পড়তে পারে, মানে এগুলো হচ্ছে যে কিছুটা ডিফারেন্স আর কি। আবার হচ্ছে যেমন মেজাজ খিটখিটে থাকে টাইপ টুর ডায়াবেটিস পেশেন্ট যদি হয়, আর টাইপ ওয়ানের যদি হয় তাহলে মেজাজ খিটখিটে খুব একটা হয় না। এই ধরনের দুই একটা সিমটম আছে যে যেগুলোর মাধ্যমে আমরা হয়তো প্রাথমিকভাবে বুঝতে পারবো যে এই পেশেন্টটা কি টাইপ ওয়ানের না টাইপ টু এর। এখন যে বিষয়টার মানে সূত্র নিয়ে আমি শুরু করেছি এটা, যে টাইপ ওয়ানের ক্ষেত্রে আসলে ইনসুলিনের বিষয়টা আসে। তো আমি অন্যদিকে চলে যাই যে ইনসুলিনের ভূমিকাটা কি বা আসলে এটার সাথে ডায়াবেটিসের রিলেশনটা কি। তো ডায়াবেটিসের জন্য ইনসুলিন যে হরমোন, এটা মানে কোন গ্ল্যান্ড থেকে আসে, তার আগেই কিন্তু আমাকে একটু বলতে হবে যে এন্ডোক্রাইন এন্ডোক্রাইন সিস্টেম নামক একটা সিস্টেম আছে। আসলে এটা হচ্ছে একটা complex network of gland and organs, মানে কতগুলো গ্ল্যান্ডের বা অর্গানের একটা কমপ্লেক্স নেটওয়ার্ক, ওই ফুল নেটওয়ার্কটাকেই বলা হয় এন্ডোক্রাইন সিস্টেম। তার মানে হচ্ছে যে ওখানে কিন্তু একটা গ্ল্যান্ডকেই শুধু এন্ডোক্রাইন সিস্টেম বলা হবে না। এন্ডোক্রাইন সিস্টেম বললে কিন্তু একজন মানে মানুষের শরীরে যে গ্ল্যান্ডগুলো আছে, যে গ্ল্যান্ডগুলো থেকে বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়, ওই টোটাল সবগুলা গ্ল্যান্ডকে নিয়ে হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেম। তো আমি অ্যাজ ফর এক্সাম্পল বলতে পারি, মানে দুই একটা গ্ল্যান্ডের নাম যদি বলি, যেমন হাইপোথ্যালামাস আছে, থাইরয়েড আছে, প্যারাথাইরয়েড আছে, তারপর হচ্ছে ওভারি আছে, টেস্টিস আছে, হুম তারপর হচ্ছে থাইমাস আছে, পেনক্রিয়াস আছে। এই যে গ্ল্যান্ডগুলা, এই সবগুলা গ্ল্যান্ড নিয়েই হচ্ছে কিন্তু এন্ডোক্রাইন সিস্টেম। তার মধ্যে ডায়াবেটিসের সাথে সম্পৃক্ত যে গ্ল্যান্ডটা সেটা হচ্ছে পেনক্রিয়াস। কেন পেনক্রিয়াস? পেনক্রিয়াস এই গ্ল্যান্ড কি করে? তো তাহলে এটা যদি আমরা জানি, আসলে অ্যাকচুয়ালি এটা আমি সবসময় বলি যে চিকিৎসা প্রদানের ক্ষেত্রে ফিজিওলজিটা যদি ভালো জানা থাকে তাহলে আসলে উত্তম চিকিৎসা করা যায় বা একজন পেশেন্টকে ভালো চিকিৎসা দেওয়া যায়। কারণ ফিজিওলজির মাধ্যমে আমরা হচ্ছে হিউম্যান বডির বিভিন্ন অর্গানের যে ফাংশনাল সাইডটা বুঝতে পারি। তো সেজন্যই আমি এই এখন যে বলবো এগুলো কিছুটা কিন্তু ফিজিওলজিক্যাল কথাবার্তা, এট the same time হচ্ছে যে ইনসুলিনের ভূমিকা কি। তো পেনক্রিয়াস এই যে গ্ল্যান্ড, এটার রোল হচ্ছে সে ডাইজেশনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে আমরা যে খাবার খাই ওটাকে ডাইজেশনের ক্ষেত্রে এই পেনক্রিয়াস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার চেয়েও ভাইটাল ফাংশন হচ্ছে সে দুইটা হরমোন কিন্তু নিঃসৃত করে, একটা হচ্ছে ইনসুলিন আর আরেকটা হচ্ছে গ্লুকেজন। আপনারা কিন্তু এখানে কনফিউজড হবেন না, একটা টার্ম বা একটা ওয়ার্ড আছে গ্লাইকোজেন আর এটা হচ্ছে গ্লুকেজন। গ্লাইকোজেন যেটা, গ্লাইকোজেন হচ্ছে stored form of sugar or glucose. অর্থাৎ আমরা যখন খাবার খাই ওই খাবারটা ভেঙে ওখান থেকে কি হয়, সেখান থেকে এই যে শর্করা বা গ্লুকোজ প্রস্তুত হয়। এই শর্করা বা গ্লুকোজটা স্টোর হয় আমাদের শরীরে। কোথায় স্টোর হয়? এটা স্টোর হয় হচ্ছে লিভারে এবং আমাদের যে মাসেলের যে কোষ আছে কোষের মধ্যে। ওই যে স্টোরড ফর্ম, ওই ফর্মটা হচ্ছে গ্লাইকোজেন। আর এখানে কিন্তু আমি বলছি গ্লুকেজন। তার মানে প্যানক্রিয়াস কিন্তু দুইটা হরমোন নিঃসৃত করে, একটা হচ্ছে ইনসুলিন, একটা হচ্ছে গ্লুকেজন। তো আমাদের তাহলে দুইটা হরমোন সম্পর্কে আসলে জানা দরকার যে দুইটা হরমোন কোনটা কি করে। ইনসুলিন এটা যেমন মানে সাধারণ মানুষ অনেকে জানে যে হ্যাঁ ডায়াবেটিস হলে ইনসুলিন ইনজেকশন দিলে ডায়াবেটিস কমে যায়, বা ডাক্তার হলো ডাক্তাররা কেন দেয় যে এই পেশেন্টের হচ্ছে ইনসুলিনের ঘাটতি হচ্ছে, সেই কারণে বাইরে থেকে ইনসুলিন ইনজেকশন দেয়। এটা অ্যালোপ্যাথির কথা বলছি। আর আমরা হোমিওপ্যাথি ডাক্তার হলে আমাদের ওরাল যেমন মেডিসিন আছে ইনসুলিন, সেটা আমরা খাওয়াতে পারি, যে আমরা বাইরে থেকে আসলে ইনসুলিনটা দিচ্ছি যে ওই পেশেন্টের ইনসুলিনের ঘাটতি হচ্ছে। তো আমার জানা দরকার যে ইনসুলিন এই হরমোন কি করে আর ওই যে গ্লুকেজন এই হরমোন কি করে। দুইটা হরমোনের কিন্তু পুরা মানে কি বলবো ওই যে বইমাত্র সুলভ আচরণ আছে, মানে একটা একটার বিপরীত। কিরকম?
ইনসুলিনের কাজ হচ্ছে আমাদের যে শরীরে খাদ্য ভেঙে গ্লুকোজ বা শর্করা প্রস্তুত হয়, এই গ্লুকোজ বা শর্করাটাকে লিভারের মধ্যে স্টোর করা। কেন? যে যদি কখনো আবার ফিউচার দরকার হয় তখন হচ্ছে সে লিভার থেকে আবার ওটাকে সাপ্লাই দিবে। এটা হচ্ছে ইনসুলিনের কাজ। তার মানে যে ইনসুলিনের কাজ হচ্ছে ব্লাডে যেন অতিরিক্ত পরিমাণে সুগার না থাকে, সেই জন্য চেষ্টা করে যায় হচ্ছে ইনসুলিন। মানে অতিরিক্ত সুগারটাকে সে কি করে, ওই যে লিভারের মধ্যে স্টোর করে, অথবা হচ্ছে আমাদের যে সেল বা কোষ আছে ওই সেল বা কোষের মধ্যে হচ্ছে সে পাঠিয়ে দেয়। এটাই হচ্ছে ইনসুলিনের কাজ। আর ওই যে গ্লুকাগন, এটার কাজ কি? এটা কাজ হচ্ছে ঠিক উল্টা। সে হচ্ছে ওই যে লিভার থেকে সুগারটাকে নিয়ে ব্লাডের মধ্যে সে সাপ্লাই দিবে। বা আমি যদি সহজভাবে বলি তাহলে হচ্ছে ব্লাডে সুগার লেভেলকে বাড়ানোর জন্য গ্লুকাগন কাজ করে। তো তাহলে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে এটা তো উপকারী হরমোন না। না, এটারও দরকার আছে। কারণ ওই যে ডায়াবেটিসের পেশেন্ট আমরা কিন্তু অনেক সময় দেখি যে সুগার লেভেল অনেকের চট করে ডাউন হয়ে যায়, যেটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। মানে ডায়াবেটিসের মধ্যে আবার দুইটা ঘটনা ঘটে, একটা হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া আর হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। যখন সুগার লেভেলটা ফল করে মানে নর্মাল রেঞ্জের থেকে, তখন সেটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। সেটাও কিন্তু খুবই রিস্কি। আমাদের যেমন বডি টেম্পারেচার যে স্ট্যান্ডার্ড টেম্পারেচার আছে তার চেয়ে কমে গেলেও ভয়, আবার বেড়ে গেলে আমরা তখন বলি যে জ্বর আসছে। তো ঠিক ওরকম আমাদের যে স্ট্যান্ডার্ড সুগার লেভেল আছে বা যে নর্মাল রেঞ্জের সুগার লেভেল থাকার কথা, তার চেয়েও যদি কমে যায় তখন হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। আর ওই মুহূর্তে হচ্ছে আসলে গ্লুকাগনের কাজ। সে কোনো কারণে যদি ব্লাডে দেখা যায় যে সুগার লেভেল নর্মাল রেঞ্জ থেকে কমে যাচ্ছে, তখন ওই যে লিভারের মধ্যে জমা গ্লুকোজটা আছে সেখান থেকে সে নিয়ে আসবে এবং ব্লাডে সেটাকে কি বলবো যে সাপ্লাই দিবে। আর কেন? যে তার কাজ হচ্ছে আসলে ওই যে স্ট্যান্ডার্ড লেভেলে পৌঁছে দেওয়া। আর ইনসুলিনের কাজ হচ্ছে ব্লাডে যেন অতিরিক্ত গ্লুকোজ না থাকে, সে ওইগুলাকে নিয়ে স্টোর করবে লিভারের মধ্যে বা সেলের মধ্যে। তো তাহলে যেটা বললাম যে হাইপোগ্লাইসেমিয়া, এটা সাধারণত হয়ে থাকে টাইপ ওয়ান ডায়াবেটিসের যে পেশেন্ট ওনাদের। টাইপ টু ডায়াবেটিসের পেশেন্টদের সাধারণত হাইপোগ্লাইসেমিয়া হয় না। টাইপ ওয়ান ডায়াবেটিসের পেশেন্টদেরই হচ্ছে এই হাইপোগ্লাইসেমিয়া হয়ে থাকে, এবং সেক্ষেত্রে ওনাদের জন্য কিন্তু এটাও খুবই গুরুত্বপূর্ণ, এই যে মানে গ্লুকোজোন, এই হরমোনটাও খুবই গুরুত্বপূর্ণ।
তো যেটা আজকে আমার আলোচ্য বিষয় যে ইনসুলিনের গুরুত্ব কি, তাহলে আমরা অলরেডি কিন্তু বুঝিয়ে ফেলেছি যে ইনসুলিন আমাদের ব্লাডে বা রক্তে এই যে সুগারের যে মাত্রা, এটা যেন স্ট্যান্ডার্ড থাকে বা নর্মাল রেঞ্জের মধ্যে থাকে, সেই জন্য হচ্ছে অতিরিক্ত সুগারটাকে কি করবে, লিভারের মধ্যে স্টোর করবে অথবা আমাদের কোষের মধ্যে স্টোর করবে। তো এখন একটা টার্ম আমি বলি যে ইনসুলিন কেন দিতে হয়, বা আমরা কি একজন ডায়াবেটিসের পেশেন্ট হলেই, মানে আমাদের তো আর ইনজেকশন না, আমাদের হচ্ছে ওরাল মেডিসিন, আমরা কি ইনসুলিন প্রোভাইড করব বা ইনসুলিন খাওয়ার জন্য অ্যাডভাইস করব? না, আমাকে কিন্তু আগে বুঝতে হবে যে ওই পেশেন্টের ইনসুলিনের কি ঘাটতি আছে, মানে যে পরিমাণে ইনসুলিন প্রডিউস হওয়ার কথা প্যানক্রিয়াস থেকে, সে পরিমাণ ইনসুলিন কি প্রস্তুত হচ্ছে নাকি হচ্ছে না। কারণ এখানে বিষয়টা কিন্তু না বুঝলে তাহলে কিন্তু ট্রিটমেন্ট দেওয়াটাও কিন্তু প্রপার হবে না। কেন এখনই আপনারা হয়তো বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স নামক একটা টার্ম আছে। ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? যে একজন মানুষের ইনসুলিন কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রডিউস হচ্ছে প্যানক্রিয়াস থেকে, বাট তারপরেও ওনার দেখা গেছে ব্লাডের মধ্যে সুগার লেভেল বেড়ে যাচ্ছে। তাহলে এটা কেন হচ্ছে? মানে ইনসুলিনের কাজ তো হচ্ছে ব্লাডে সে সুগার লেভেল বাড়তে দিবে না, সে তো অতিরিক্ত সুগারটাকে লিভারে স্টোর করবে অথবা সেলের মধ্যে স্টোর করবে। তো সেই মুহূর্তেও যদি আমরা দেখি যে ওই বাইরে থেকে আমরা ইনসুলিন খাওয়ার জন্য প্রেসক্রাইব করি বা ইনসুলিন খাওয়াই, তাহলে কি সুফল আসবে? আমার মনে হয় সুফল আসবে না। তার কারণ ওনার তো আসলে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন প্রস্তুত হচ্ছেই, বাট ওনার তারপরেও ডায়াবেটিস, মানে ডায়াবেটিসের পেশেন্ট। এটার অর্থ হচ্ছে যে ব্লাডে নর্মালের চেয়ে বেশি সুগার থাকতেছে। এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে ওনার পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন প্রডিউস হওয়ার পরেও কেন ইনসুলিন কাজ হচ্ছে না। আর তখনই কিন্তু আমরা বলি যে ইনসুলিন রেজিস্ট্যান্স। আসলে এটার কারণটা হচ্ছে কখনো কখনো অনেকে দেখা গেছে এই যে সেলের মধ্যে যে স্টোর করা হয় সুগারটা, সেলের মধ্যে কতগুলো রিসিপ্টর আছে, অর্থাৎ আমাদের যেমন বাড়ি ঘরের মধ্যে দরজা বা গেট থাকে, ওই সেলের মধ্যে রিসিপ্টর আছে। ওই রিসিপ্টরগুলোর কাজ কি, যে বাইরে থেকে যদি কোনো পদার্থ সেলে ঢুকতে হয় তাহলে ওই রিসিপ্টরগুলো রিসিভ করে। যদি কোনো কারণে সেলের ওই রিসেপ্টরগুলা ডিসফাংশনাল হয়, অর্থাৎ প্রপারলি রিসিভ না করে, তাহলে যতই ইনসুলিন চেষ্টা করুক না কেন ওই সুগারটা, অতিরিক্ত সুগারটা কিন্তু সেলের মধ্যে যাবে না। তখন কি হবে? এবং এট the same time ওই যে লিভারের মধ্যে এটা হতে পারে যে লিভারের মধ্যে তো সে স্টোর করবে, লিভার যদি কোনো কারণে দেখা গেল যে রিসিভ না করে, তাহলে তো ইনসুলিন প্রডিউস ঠিকই হচ্ছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না। তখন কি হবে? লিভারও যেতে পারছে না বা সেলও যেতে পারছে না, বা লিভারে কিছুটা যেতে পারছে, সেলে বেশিরভাগ যায়, সেলে যেতে পারছে না। তখন কি হবে? এই যে সেলে সুগার যাওয়ার পরেই কিন্তু আসলে আমরা শক্তি পাই। এই যে সেলকে বলা হয় মানে কি বলবো, এনার্জির স্টোর হাউস। তার কারণ হচ্ছে আমাদের তো সুগার সেলের মধ্যে যায়। তো এখন ব্যাপারটা হলো সেলে যাচ্ছে না, রিসিপ্টর রিসিভ করছে না, তো সেক্ষেত্রে তো ওই পেশেন্ট দুর্বলতা ফিল করবেই। আর তখন কি হবে, ওই সুগারটাই, ওই অতিরিক্ত সুগারটাই হচ্ছে চলে যাবে ব্লাডে। তার মানে কিন্তু আমার মনে হয় আপনাদের কাছে বিষয়টা এখন অনেকটাই পরিষ্কার যে একজন পেশেন্টের যদি ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত হয়ও, সেই ক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিস হতে পারে। কেন? ওই যে যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তখন আমাদেরকে ভাবতে হবে অন্যভাবে যে ওই পেশেন্টের ইনসুলিনের সমস্যা না, ওই পেশেন্টের কিন্তু হচ্ছে আসলে যে সেলের রিসিপ্টরের সমস্যা বা লিভারেরও হতে পারে যে লিভার ডিসফাংশনিং। তখন আমাদেরকে ওগুলো ট্রিটমেন্টও দিতে হবে এবং ওগুলো ট্রিটমেন্ট দিলে আমাকে কিন্তু পেশেন্টকে ওই ইনসুলিন খাওয়ানোর প্রয়োজন হবে না। আর এটা গেল একটা সাইড। আর আরেকটা সাইড হলো ঠিক তার উল্টো, যে আসলে পেনক্রিয়াস যে পরিমাণে ইনসুলিন প্রস্তুত করার কথা, যদি সে পরিমাণ ইনসুলিন প্রস্তুত না হয়, তাহলে ওই যে অতিরিক্ত সুগারটা স্টোর করবে কে? তখন তো অতিরিক্ত সুগারটা ব্লাডে চলে যাবে। তখনই হচ্ছে আমাদেরকে অ্যাডভাইস করতে হবে পেশেন্টকে যে বাইরে থেকে ইনসুলিন খাওয়ানোর জন্য বা সেই টাইপের মেডিসিন পেশেন্টকে খাওয়ানোর জন্য অ্যাডভাইস করতে হবে, যাতে তার ইনসুলিনের ঘাটতিটা ফিল আপ হয়। এবং তখন হচ্ছে ওই যে ইনসুলিন যে কাজটা করবে যে অতিরিক্ত মানে সুগারটাকে স্টোর করবে হচ্ছে লিভারে এবং সেলের মধ্যে। তো তাহলে আমরা দেখছি যে এখানে আসলে ইনসুলিন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত হওয়ার পরেও অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিসের পেশেন্ট হয়ে যেতে পারে। আবার পর্যাপ্ত পরিমাণে প্রস্তুত না হলে তো তখন তো হবেই। তাহলে এক্ষেত্রেই হচ্ছে আসলে ইনসুলিন মানে একজন ডায়াবেটিসের পেশেন্টের জন্য যে গুরুত্বপূর্ণ বা ডায়াবেটিসের ট্রিটমেন্ট দিতে গেলে আমাদেরকে যে ইনসুলিন নিয়ে ভাবতে গেলে এভাবে ভাবলে মনে হয় আমরা একজন মানে যত ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল বলতে আমি বলতে চাচ্ছি ডায়াবেটিসের মাত্রা যত বেশি হোক না কেন, যে আমার মনে হয় আমরা ওই পেশেন্টকে মানে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে এনে সুস্থ করে তুলতে পারবো।